প্রস্তুতি পর্ব চূড়ান্ত পর্যায়ে। আমন্ত্রণ জানানো হয়েছে দেশ বরেণ্য এক ঝাঁক আলিম ওলামাকে। আগামী শুক্রবারই অনুষ্ঠিত হবে বরাক উপত্যকার ঐতিহ্যবাহী চেরাগী ক্বৌমিয়া আলিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল। আমন্ত্রিত আসাম রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি তথা প্রাক্তন সাংসদ মাওলানা বদরুদ্দিন আজমল এবং আমিরে শরীয়ত উত্তর পূর্ব ভারত তথা রাজ্য জমিয়তের কার্যকারী সভাপতি শেখুল মাশায়েখ হজরত মাওলানা শেখ মোহাম্মদ ইয়াহিয়া সাহেব। অন্যান্য বছরের ন্যায় এবছরও বারুইগ্রামের চেরাগীস্থিত চেরাগী ক্বৌমিয়া আলিয়া মাদ্রাসার ধারাবাহিক বাৎসরিক ওয়াজ মাহফিল আয়োজন করা হয়েছে আগামী 3রা জানুয়ারি শুক্রবার। মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত ওয়াজ মাহফিলে পৌরোহিত্য করবেন অত্র মাদ্রাসার মোহতামিম মাওলানা সৈয়দ জামিলুর রহমান। শুক্রবার সকাল 10টায় গুচ্ছ কার্যসূচিতে শুরু হয়ে রাত 10টায় বিরতি নিয়ে পরদিন বাদ ফজর থেকে পুনরায় শুরু হয়ে সকাল 11টায় শেষ হবে বার্ষিক এই জলসা। চিরাচরিতভাবে এবারও বরাক উপত্যকার ঐতিহ্যমণ্ডিত চেরাগী মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে দেশ বরেণ্য এক ঝাঁক ওলামাকে আমন্ত্রিত করা হয়েছে। ইউপির দেওবন্দ থেকে আসছেন জামিয়াতুশ শায়েখ হোসাইন আহমদ মদনীর মোহতামিম মাওলানা শায়েখ মোজাম্মিল আলী। প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত হয়ে উপস্থিত থাকার কথা রয়েছে আমিরে শরীয়ত উত্তর পূর্ব ভারত ও জমিয়ত উলামায়ে হিন্দের রাজ্য কমিটির কার্যকারী সভাপতি হজরত মাওলানা শেখ মোহাম্মদ ইয়াহিয়া সাহেব। বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রিত হয়েছেন রাজ্য জমিয়তের সভাপতি মাওলানা বদরুদ্দিন আজমল আল কাসেমি সহ দেশ বিদেশের খ্যাতনামা ওলামারা। চেরাগী ক্বৌমিয়া আলিয়া মাদ্রাসার হেড মাওলানা মোহাম্মদ লুকমান সাহেব বাৎসরিক ওয়াজ মাহফিল বিষয়ে এক বিবৃতিতে মাহফিলের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে বলে দাবি করে ধারাবাহিক এই দ্বীনি মাহফিলকে সার্থক এবং সফল করে তুলতে এলাকার সর্বস্তরের মুসলমানদের সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করেছেন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد। ঐতিহ্যবাহী চেরাগিয়া কওমিয়া আলিয়া মাদ্রাসার বার্ষিক জলসা তথা বার্ষিক অধিবেশন উপলক্ষে আজকে আমাদের এই উপস্থিতি এবং সমাগম। ঐতিহ্যবাহী চেরাগিয়া কওমিয়া আলিয়া মাদ্রাসা নামক প্রতিষ্ঠানটি উত্তর পূর্বাঞ্চলের সুপ্রাচীন একটি বেসরকারি প্রতিষ্ঠান। 1882 সন হইতে অদ্যাবধি দ্বীন ও মিল্লতের খেদমত করিয়া আসিতেছে, দ্বীন ও মিল্লত তথা সমাজের খেদমত করিয়া আসিতেছে।
আগামী শুক্রবার 3 জানুয়ারি চেরাগিয়া কৌমিয়া আলিয়া মাদ্রাসার বার্ষিক জলসা, বার্ষিক অধিবেশন তথা মুনাজাত মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত মাহফিলের সভাপতিত্ব করিবেন ওই প্রতিষ্ঠানের স্বনামধন্য মুহতামিম বা প্রিন্সিপাল হযরত মাওলানা সৈয়দ জামিলুর রহমান সাহেব। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন, আসন অলঙ্কৃত করবেন উত্তর পূর্বাঞ্চলের আমির শরীয়ত শেখুল মাশাইখ হযরত মাওলানা শেখ মোহাম্মদ ইয়াহিয়া সাহেব, কার্যকরী সভাপতি আসাম রাজ্যিক জমিয়ত উলামা। মুখ্য অতিথি হিসাবে তশরিফ আনিবেন হযরত মাওলানা শেখ মুজাম্মিল আলী সাহেব, শাইখুল হাদিস ও মুহতামিম জামিয়াতুশ শেখ হুসাইন আহমদ মাদানী, দেওবন্দ ইউপি। বিশেষ অতিথি রূপে তশরিফ আনিবেন হযরত মাওলানা বদরুদ্দিন আজমল আল কাসেমি সাহেব, সভাপতি অসম রাজ্যিক জমিয়ত উলামা হিন্দ, প্রাক্তন সাংসদ ধুবড়ী ও সদস্য মজলিসে শুরা দারুল উলুম দেওবন্দ ও সদস্য মুসলিম পার্সোনাল ল বোর্ড তথা সভাপতি AIUDF। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা আবুল খায়ের মাহবুব বড়ভূইয়া সাহেব, কেন্দ্রীয় সম্পাদক উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামির। তৎসঙ্গে উপস্থিত থাকবেন হযরত মাওলানা AH মোহাম্মদ লোকমান সাহেব, সাধারণ সম্পাদক করিমগঞ্জ জেলা জমিয়ত উলামায়ে হিন্দ ও শেখুল হাদিস আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া দরসুল উলুম আসিমগঞ্জ। হযরত মাওলানা বদরুদ্দিন সাহেব, মুহতামিম জামিয়া ফারুকিয়া রাতাবাড়ি। উক্ত ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটির বাৎসরিক যে প্রোগ্রাম, বাৎসরিক যে আমাদের অধিবেশন হয়, তার প্রতি অত্রাঞ্চলের মানুষের বিশেষ একটি আগ্রহ থাকে। চেরাগিয়া কৌমিয়া আলিয়া মাদ্রাসার ওয়াজ কোন দিন হচ্ছে, কে বা কারা আসছে, প্রধান অতিথি রূপে কে তশরিফ আনছেন, মুখ্য অতিথি হিসাবে কে তশরিফ আনছেন, সেই জন্য আমাদের এই আজকের উপস্থিতি। আমি চেরাগিয়া কৌমিয়া আলিয়া মাদ্রাসার পরিচালন কমিটি তথা দেশবাসী এবং আমাদের ছাত্র শিক্ষকের পক্ষ থেকে অত্রাঞ্চলের ধর্মপ্রাণ দিনদরদি মুসলিম ভাইদেরকে এই নেক মাহফিলে অনুষ্ঠিত হওয়ার জন্য আমি আন্তরিকভাবে নিমন্ত্রণ জানাচ্ছি। এই মজলিসে, এই ওয়াজ মাহফিলে উপস্থিত হয়ে আমাদেরকে কৃতার্থ করার সুযোগ দেওয়ার জন্য বিনম্রভাবে প্রত্যেকের কাছে, প্রত্যেকের সমীপে আমি অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিও চেরাগী মাদ্রাসার স্টাফর পক্ষ থেকে আপনারা সবর কাছে আন্তরিকভাবে দাওয়াত দিয়ার যে আপনারা পূর্বপুরুষসকলর এই যে রেখে যাওয়া যে আমানত, এই চেরাগিয়া কৌমি আলিয়া মাদ্রাসা, যেটা একদম দারুল উলুম দেওবন্দ এবং বাঁশকান্দির নিয়ম হিসাবে চলিয়া এখন পর্যন্ত। আর এই কারণে এইটার আগে জেলা আমরা পূর্বপুরুষেরা মায়া মহব্বতের সহিত এই অনুষ্ঠানও তাই তাই উপস্থিত হয়েছিল, এখনও আমরা তান্তান অনুসরণে এবং তান্তান লগে মহব্বত হিসাবে আমরা এই মাদ্রাসার অনুষ্ঠানও ইনশাআল্লাহ নিজেও আইমু, নিজের আশপাশের মানুষকে ইনশাআল্লাহ দাওয়াত দিয়া লইয়া আইমু। এই জায়গাত হর প্রত্যেক বছর এই মাসা আরম্ভ থাকি লইয়া বড় বড় বুজুর্গ হল ফির হল আইসন, আর এইবারও ফির হল সমাগমর। এই কারণে সবে দোয়ার লগে ইনশাআল্লাহ আমরা এলাকার বা বর্তমান পরিস্থিতির সামনে রাখিয়া, আমরা দুনিয়া আখেরাতর সব ব্যাপারের সামনে রাখিয়া ইনশাআল্লাহ একমাত্র আল্লাহর রাজি আর খুশ করবার লগে এই জায়গা তাইয়া ইনশাআল্লাহ সবে দোয়া দুরুদ করতাম, হজরত তকলর নসিহত শুনিয়া ইনশাআল্লাহ আমরা জীবন কিলা চালাইতাম, এই ব্যাপারে ইনশাআল্লাহ আমরা চেষ্টা নিতাম। এই কারণে সব ইনশাআল্লাহ দাওয়াত দিয়ে আমরা সব আইয়া যোগদান হইয়া আল্লাহরে রাজি খুশ করবার লগে এই জায়গাতে ইনশাআল্লাহ নসিহত শুনমু, আর আমরা জীবনটা ইনশাআল্লাহ নতুনভাবে উন্নতির দিকে লইয়া যাইতাম। আল্লাহ তাআলা আমরা কবুল ফরমাইতা, তৌফিক দান ফরমাইতা। আমার এই কথা এনু শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।